আজ ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে এমন একটি খবর সামনে এসেছে যাতে একটা প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক স্তরে কিন্তু উঠে গেছে। ভারত কি এবার বড় সড় কোনো সার্জিক্যাল স্ট্রাইকের পরিকল্পনা করছে, নাকি অপারেশন সিন্দুরের দ্বিতীয় পর্ব অফিসিয়ালি লঞ্চ করতে চলেছে ভারতের সেনা? শেষ এক মাস ধরে ধারাবাহিকভাবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের সেনাপ্রধান, ভারতের এয়ারফোর্স প্রধান সকলে কিন্তু পরিষ্কারভাবে পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বুঝিয়েছিলেন, ওরা যদি এখনই বাড়াবাড়ি না করে তাহলে কিন্তু আমরা অপারেশন সিন্দুরের পর্ব 2 চালু করব, যা থামানোর ক্ষমতা পাকিস্তানের নেই। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তো স্পষ্ট বলেছিলেন, স্যার ক্রিকের কাছে যেভাবে সেনাবাহিনী ডিপ্লয়মেন্ট পাকিস্তান করছে তা কিন্তু পাকিস্তানের জন্য ভালো বার্তা নিয়ে আসবে না, আমরা করাচি বন্দর অবধি পৌঁছে যেতে পারি। ভারতের সেনা প্রধান বলেছিলেন পাকিস্তানকে ম্যাপ থেকে, ভৌগোলিক ম্যাপ থেকে সরিয়ে দেওয়ার সময় কিন্তু আসছে। আর আজকে আমরা দেখলাম ভারত ইসরায়েলের সঙ্গে এমন একটি অস্ত্র চুক্তি করলো, যে চুক্তি ভারতের পক্ষ থেকে অন্তত ডিফেন্স এক্সপার্টরা এক্সপেক্টই করেননি, তারা ভাবেইনি এই ধরনের একটি চুক্তি হঠাৎ করে ইসরায়েল এবং ভারতের এখন হতে পারে। কখন হচ্ছে? যখন পাকিস্তান বারবার ভারতকে অশান্ত করার চেষ্টা করছে, ডিস্টার্ব করার চেষ্টা করছে। আপনি যদি পাকিস্তানের এই পর্বটা সাইডে সরিয়েও দেন তাহলে দেখবেন ভারতের ইন্টারনালি একাধিক বিচ্ছিন্নতাবাদী শক্তি কিন্তু ভারতের সেনাবাহিনীকে টার্গেট করতে শুরু করেছে। কালকে একটি খবর আমি সামনে নিয়ে এসেছিলাম, যেখানে আসামে ও নাগাল্যান্ডে একই সঙ্গে ভারতের মিলিটারি বেস ক্যাম্পকে টার্গেট করে কিন্তু বিচ্ছিন্নতাবাদী শক্তি চরম আঘাত আনার চেষ্টা করেছে, যার ফলে ভারতের সেনাবাহিনীর 3 জন সদস্যের কিন্তু মৃত্যু হয়েছে। যাই হোক, আজকে যে খবর সামনে এলো সেখানে বলা হচ্ছে ভারত এবার ইসরায়েলের সঙ্গে এক অভিনব অস্ত্র চুক্তি করছে, যে অস্ত্র চুক্তিতে ইসরায়েলের থেকে ভারত সম্ভবত একটি মিসাইল নেবে, যে মিসাইলের রেঞ্জ, যে মিসাইলের গুণগত মান আমি আপনাদের বোঝাবো, কেন প্রয়োজন সেটাও আপনাদের বলবো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ইসরায়েলের সঙ্গে এই ধরনের অস্ত্র চুক্তি নিশ্চিতভাবে এই বার্তা দেয় যে ভারতের সেনাবাহিনী কিন্তু নিজেদেরকে আস্তে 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 গুটিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং সুতোটা গোটানো শেষ হলেই পাল্টা প্রত্যাঘাত, যা পাকিস্তান হয়তো এক্সপেক্ট করতে পারবে না। কালকে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার বলেছিলেন যে দুদিক থেকে ভারত ও তালিবান আমাদেরকে আক্রমণ করতে পারে। তারা জানা সত্ত্বেও দিনের পর দিন আফগানিস্তানের উপর আক্রমণ শুধু করছে তা নয়, ভারতের কাশ্মীরকে কেন্দ্র করে একাধিক সন্ত্রাসবাদী আক্রমণের চেষ্টা করছে, তা প্রমাণ হয়ে যাচ্ছে প্রতিদিন। আর আজকে যে খবর সামনে এসেছে সেখানে বলা হচ্ছে ইসরায়েল এবার পাকিস্তানের জঙ্গিদের শেষ করার জন্য ভারতকে একটি অফার করেছে। কি অফার করেছে? ইসরায়েলের official government organisation Rafael advance defence system, তারা ভারতকে একটি স্কাই স্টিং মিসাইল তুলে দিতে চায়। এই স্কাই স্টিং মিসাইল কোথায় ভারত ব্যবহার করতে পারবে? এই মিসাইলটি ভারত তেজাস MK-1 এ ব্যবহার করতে পারবে এবং এই মিসাইলের এতটাই শক্তি এবং এতটাই রেঞ্জ যে পাকিস্তানের পিওকেতে ঢুকে এই মিসাইল যদি মানে বর্ষণ করা হয়, তাহলে পিওকের অস্তিত্বটুকু থাকবে না। এখন ইসরায়েল ঠিক সেটাই চাইছে। অপারেশন সিন্দুরের সময় ইসরায়েলও একইভাবে পাকিস্তানের পিওকেতে হামাসের ঘাঁটিগুলোকে শেষ করতে চেয়েছিল, আর আজকে তারা ভারতকে সরাসরি এই অফার করে বলে দিল, এটাই আসল সময়, আর দেরি করো না, ঝাঁপিয়ে পড়ো। তোমাদের সেভেন সিস্টার্সে যেভাবে বিচ্ছিন্নতাবাদী শক্তির আক্রমণ বাড়ছে, কাশ্মীর, পাঞ্জাব, অমৃতসর বিভিন্ন বর্ডারে যেভাবে পাকিস্তান জঙ্গিরা অশান্ত করার চেষ্টা করছে, এবার একটা সার্জিক্যাল স্ট্রাইকের হয়তো প্রয়োজন। তাই ইসরায়েলের পক্ষ থেকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে। এই স্কাইস্টিং মিসাইল কি? এটি হলো ইসরায়েলের তৈরি beyond visual air to air missile, অর্থাৎ অত্যন্ত শক্তিশালী একটি মিসাইল। এর আগেও ভারতের সঙ্গে ইসরায়েল কিন্তু এই মিসাইল নিয়ে একাধিকবার কথাবার্তা বলে। তখন ভারতের কাছে ছিল সুখোই 30 MKI, সেখানে কিন্তু এই মিসাইলকে ইন্টিগ্রেট করার একটা অপরচুনিটি ছিল, কিন্তু ভারত কিন্তু সেই অপরচুনিটিটা অ্যাকসেপ্ট করেনি। ভারত সঠিক সময়ের অপেক্ষা করছিল। এখন ভারতের এয়ারফোর্স মনে করছে এটাই সেরা সময়, আমাদেরকে গুছিয়ে নিতে হবে, কারণ যেভাবে পাকিস্তান কিংবা বাংলাদেশের এই সকল জঙ্গিরা সেভেন সিস্টার্স কিংবা কাশ্মীরকে ওরিয়েন্ট করে বেস করে আমাদেরকে ভাঙার চেষ্টা করছে, আমাদের বোধহয় এবার শক্তি প্রদর্শনের সময়। পাশাপাশি আজকে যেটা মনে করা হচ্ছে, এই চুক্তির ফলে 2026-এর মধ্যে ভারতের হাতে 200 থেকে 300টি মিসাইল তুলে দিচ্ছে ইসরায়েল। দেখুন, ইসরায়েলের সঙ্গে এই অস্ত্র চুক্তির দক্ষিণ এশিয়ার বাইরে বেরিয়েও কিন্তু একটা জিওপলিটিক্যাল ব্যাখ্যা আছে, কেন এটা ইম্পর্টেন্ট, কেন ভারত এই চুক্তি করতে চাইছে। শুধুমাত্র সার্জিক্যাল স্ট্রাইক বা অপারেশন সিন্দুর 2 তার জন্য নয়, এর বাইরেও কিন্তু অনেক সমীকরণ ঘেটে দিতে পারে ইসরায়েলের সঙ্গে ভারতের এই অস্ত্র চুক্তি। আমি নিঃসন্দেহে আপনাদের সামনে এগুলো বলবো। তার আগে মিসাইলের গুণগত মানটা বোঝার চেষ্টা করুন, কতটা শক্তিশালী একটি মিসাইল ইসরায়েল এবার ভারতকে দিতে চাইছে। ব্রহ্মোসের ক্যাটাগরির একটি মিসাইল, এবং ভারত ব্রহ্মোস মিসাইল থাকা সত্ত্বেও এই মিসাইলে ইন্টারেস্টেড হচ্ছে, কারণ ভারত বুঝেছে ইসরায়েল এই সময় ভারতকে সাহায্য করতে চায় এবং এই সময় ইসরায়েলের এই ধরনের অস্ত্র প্রয়োজন। এই মিসাইলের রেঞ্জ কিন্তু 250 কিলোমিটার, অর্থাৎ পিওকে থেকে অনেকটা ভিতরে ঢুকে দিতে পারে এই মিসাইল। পাশাপাশি এই মিসাইলের ওয়েট 180 থেকে 200 কেজি। বুঝতেই পারছেন, অত্যন্ত শক্তিশালী একটি missile. Long range air combat ওয়েতে ডিজাইন করা হয়েছে। এবং আরও শুনলে আপনারা চমকে যাবেন যে মিসাইলের মধ্যে 3 stage reactor motor system install করা আছে, যার ফলে অত্যন্ত হাই স্পিডে এই মিসাইল যায় এবং অনেকটা লং রেঞ্জ এঙ্গেজমেন্ট রাখতে সক্ষম। এবং এই মিসাইল যদি ভারতের হাতে আসে তাহলে চায়নার PL-50 মিসাইলের ইকুইভ্যালেন্ট একটি মিসাইল ভারতের হাতে চলে আসবে।
চায়নার PL-15 missile কোথায় ব্যবহার করা হয়েছিল আপনাদের হয়তো অনেকেই জানা নেই। চায়না PL-15 missile Pakistan ব্যবহার করেছিল অপারেশন সিন্দুরের সময় ভারতের বিপক্ষে। সেই PL-15 মিসাইলের কার্যকারিতা এতটাই খারাপ, চায়না মাল বেশি দিন যায় না বলে না, চায়না বেশি দিন যায় না। সেই PL-15 missile দিয়ে তারা ভারতের কোনো ক্ষতি তো করতে পারেইনি, উল্টে একটি PL-15 মিসাইলের ধ্বংসাবশেষ পাঞ্জাব থেকে উদ্ধার করা হয়েছিল। মনে করা হচ্ছিল কোনো না কোনোভাবে সেই মিসাইলটি স্যাটেলাইট ডাটা বা কানেকশন হারিয়ে ফেলে, ফলে পাকিস্তান থেকে আর অপারেট করা সম্ভব হয়নি এবং চায়না মাল কানেকশন লস ওখানেই পড়ে গেছে। সেই PL-15 মিসাইলকে কিন্তু ভারত উদ্ধার করে এবং ভারত যখন ওই PL-15 মিসাইলকে উদ্ধার করেছিল, তারপরে বিশ্বের সমস্ত দেশ ভারতের কাছে ঝাঁপিয়ে পড়ে বলে যে প্লিজ আমাদের মিসাইলটা দিন, আমরা দেখব চায়না ঠিক কোন টেকনোলজি ব্যবহার করে PL-15 missile তৈরি করেছে। চায়না বারবার দাবি করতো PL-15 missile অত্যন্ত হাই স্পিড লং রেঞ্জ একটি মিসাইল, যা কোনো ডিফেন্স সিস্টেম আটকাতে পারবে না। আর দেখুন, PL-15 missile আটকানোর জন্য ভারতের ডিফেন্স সিস্টেমও দরকার হয়নি, নিজেই নিজের মতো করে অমৃতসরে মাটিতে পড়েছিল। সে ছবি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এখন এই মিসাইল যদি ভারত কেনে, মনে করা হচ্ছে চায়নার থেকেও শক্তিশালী PL-15 টাইপের থেকেও বেশি শক্তিশালী মিসাইল ভারতের কাছে চলে আসবে, যা ব্রহ্মসের সঙ্গে ভারতের এয়ারফোর্সের ক্যাপাবিলিটি একসঙ্গে দ্বিগুণ বাড়িয়ে দিতে পারে। পাশাপাশি যে তথ্য জানা যাচ্ছে সেখানে বলা হচ্ছে এই পার্টিকুলার স্কাইস্টিং মিসাইলে 2-way data link করা থাকবে। এর সুবিধা কি? এর সুবিধা হলো, ধরুন আপনি একটি মিসাইল ছেড়ে দিয়েছেন, কিন্তু শত্রুপক্ষ জায়গা পরিবর্তন করে ফেলেছে হঠাৎ করে, তখন ড্রাইভার বা পাইলট মাঝ রাস্তাতেই কমান্ড দিয়ে এই মিসাইলের গতিবিধিকে পাল্টে দিতে পারে। অর্থাৎ আপনি এ বিন্দু থেকে বি বিন্দুতে মুভ করলেও এই মিসাইলকেও কিন্তু একটি নির্দিষ্ট ডিরেকশন অভিমুখে যখন যাচ্ছিল সেই অবস্থাতেই অন্যদিকে ঘুরিয়ে দিতে পারবেন, যা ইসরায়েল কিন্তু ভারতের জন্য স্পেশালি ইন্টিগ্রেটেড করেছে এই মিসাইলে, এরকম খবর কিন্তু সামনে এসছে। পাশাপাশি অত্যন্ত হাই এক্সপ্লোসিভ ওয়ার হেড লাগানো আছে, মাথায় যে ওয়ারহেড লাগানো আছে তা অত্যন্ত হাই এক্সপ্লোসিভ এবং এটি হাই ইলেকট্রনিক কাউন্টার মেজারমেন্ট করার জন্য এক নম্বর। অর্থাৎ কোনো ডিফেন্স সিস্টেম, কোনো কাউন্টার মিসাইল স্ট্রাইক এই মিসাইলকে থামাতে পারবে না। এই মুহূর্তে ভারত নিজেদের তৈরি অস্ত্র MK missile তৈরি করছে, কিন্তু পদ্ধতিটা একটু দেরি হচ্ছে। তাই ইসরায়েল মনে করছে আপাতত পাকিস্তান কিংবা দেশের এই যে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোকে শায়েস্তা করার প্রয়োজন ভারতের আছে, তা করার জন্য এই মিসাইল ভারতই একমাত্র ব্যবহার করতে পারবে। অর্থাৎ ইসরায়েল এখন ঝাঁপিয়ে পড়েছে ভারতের সঙ্গে এই অস্ত্র চুক্তি করার জন্য।
এবার জিওপলিটিক্যাল ব্যাখ্যাটা কি? আমি তো ইন্টারনালি মিলিটারি ওয়েতে আমি বোঝানোর চেষ্টা করলাম যে পাকিস্তানকে শেষ করে দিতে পারে এই মিসাইল, এবং ইসরায়েল ভারতকে এই জন্যই দিচ্ছে কারণ ইসরায়েল মনে প্রাণে যায় পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী রাষ্ট্র শেষ হোক। দেখুন, ইসরায়েলের কিন্তু অনেক অব্লিগেশন আছে। এই পাকিস্তানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো, ফলে ডোনাল্ড ট্রাম্পকে পাশ কাটিয়ে ইসরায়েল সরাসরি পাকিস্তানকে কিছু করতে পারবে না। ফলে ইসরায়েল চাইছেটা কি, এই র্যাডিক্যাল ইসলামিস্টদের শেষ করতে, যা তারা হামাসকে শেষ করে করতে চাইছে। এবার ইসরায়েল এই জন্য ভারতের উপরে ইনভেস্ট করতে শুরু করেছে। এবার ইসরায়েল যদি ভারতের সঙ্গে এই অস্ত্র চুক্তি করে, সকলের আগে খেপে কে যাবে? Donald Trump. কারণ ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল একে অপরের পয়সার এপিট ওপিট, আপনারা জানেন, আমেরিকা ইসরায়েল আলাদা করা সম্ভব নয়। তাদের লং টার্ম জিওপলিটিক্যাল গোলও প্রায় এক। কিন্তু ভারতকে চাপে রাখার জন্য পাকিস্তানের উপর ইনভেস্ট করা হয় ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। পাকিস্তানের উপরে এই ইনভেস্টমেন্ট করে তারা চায়নাকেও প্রেশার ক্রিয়েট করতে পারে। এবার ইসরায়েল যদি ভারতের সঙ্গে চুক্তি করে, তাহলে ডোনাল্ড ট্রাম্পের কাছেও ভারত বার্তা দিতে পারবে যে তোমার বন্ধু রাষ্ট্ররাও দেখো আমার সঙ্গে চুক্তি করছে। Europe, France, Germany, Hungary, Slovakia, Japan, Australia, এবার ইসরায়েল। ফলে তোমার বন্ধু বলে আর কেউ নেই। ভারতের প্রভাব এবং প্রতিপত্তি যে জায়গায় চলে গেছে, তোমার আটকানোর ক্ষমতাটুকুও নেই। তুমি তোমার দেশ নিয়ে ভাবো, আমরা ইসরায়েলের সঙ্গে এই অস্ত্র চুক্তি করি, এবং যদি এই অস্ত্র চুক্তি অফিসিয়াল হয়ে যায় এ মাসে, তাহলে কিন্তু 100% আপনারা নিশ্চিত থাকুন ভারত বড়সড় অপারেশনে ঝাঁপাবেই। নয় সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে, নয় অপারেশন সিন্দুর .2, কারণ এই সময়টা ভারত ইউটিলাইজ করবে। পাকিস্তান সেনাবাহিনী পাঁচ দিক থেকে আক্রমণের মুখে দাঁড়িয়ে আছে। ভারত যদি এই সুযোগটা কাজে লাগায়, তাহলে এই সেনাবাহিনীর উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকু আর থাকবে না। কি করা উচিত ভারতের, কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।